JayMaaKamakhy-a। নমস্কার, আমি শ্রী মোহনানন্দ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। শুরু করছি প্রতিদিনের মতো দৈনিক রাশিফল। আজ 11ই জ্যৈষ্ঠ সোমবার, 1432 সন, 26শে মে 2025 সাল, চতুর্দশী তিথি, ভরণী নক্ষত্র। আজ প্রথমেই আমি আলোচনা করব তুলা রাশি নিয়ে। তুলা রাশির জাতক জাতিকারা, বিশেষ করে যারা বিনিয়োগ করেন, তাদের পক্ষে অত্যন্ত শুভ। অধিক ধনাগমের যোগ। আজ আপনার আত্মবিশ্বাস ও পরিশ্রমী মনোভাবের সুফল পাবেন। তবে শিক্ষার্থীদের পক্ষে দিনটি ততটা সুবিধার নয়। গলা ও ঘাড়ের রোগে ভুগতে পারেন। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা আজও বেকার আছেন, তাদের চাকুরির যোগ লক্ষ্য করছি। তবে বন্ধু বান্ধবের অন্যায়ের প্রতিবাদ করলে আজ বিপদে পড়তে পারেন। বন্ধু বান্ধব অন্যায় করবে, আপনি দেখবেন, অথচ প্রতিবাদ করবেন না। প্রতিবাদ করতে গেলে আপনি সমস্যায় পড়বেন। পারিবারিক ও কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। শান্ত থাকার চেষ্টা করুন, সতর্কভাবে পথ চলুন। ধনুরাশি, আজ কর্মস্থলে সমস্যা দেখা দেবে। ধনুরাশি যেসব জাতক জাতিকা আছেন, আজ কর্মস্থলে আপনারা সমস্যায় পড়তে পারেন। সহকর্মীদের সাথে হাতাহাতি হওয়ারও যোগ রয়েছে। খুব বুদ্ধি করে আপনার ভদ্রতা বজায় রাখুন। তবে আপনার লটারি প্রাপ্তিরও যোগ দেখতে পাচ্ছি। এক্ষেত্রে আপনার লটারির টিকিটে 3 সংখ্যাটি যত অধিকবার থাকবে, আপনার লটারি প্রাপ্য তত বেশি আসবে। মকর রাশির জাতক জাতিকারা, আপনি আজ আপনার করা ভালো কাজের জন্য পুরস্কৃত হবেন। তবে ভাই বোন পিতামাতার সঙ্গে কলহের যোগ রয়েছে। বন্ধু মহলে সুখ্যাতি বাড়লেও প্রতিবেশীদের থেকে সতর্ক থাকুন। কৃষক ও মৎস্য ব্যবসায়ীদের পক্ষে দিনটি শুভ। এছাড়া আপনার লটারি প্রাপ্তির যোগ রয়েছে। এক্ষেত্রে আপনার লটারিতে 8 সংখ্যাটি যত অধিকবার থাকবে, আপনার প্রাপ্তি তত বেশি বাড়বে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলি, অসৎসঙ্গ এড়িয়ে চলুন। ব্যবসা বাণিজ্যের ক্ষতির যোগ, মর্যাদাহানি ঘটবে। খারাপ কাজের সঙ্গে জড়িয়ে পড়তে পারেন। আপনি খারাপ কাজের সঙ্গে জড়িয়ে পড়তে পারেন। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। দুর্ঘটনার যোগ রয়েছে। পুরনো প্রেম মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তবে শিক্ষার্থীদের পক্ষে দিনটি মোটামুটি শুভ। এছাড়া আপনার লটারি প্রাপ্তির যোগ রয়েছে। লটারি যে নাম্বারটি নেবেন, তাতে 8 সংখ্যাটি যত বেশি থাকবে, 8 সংখ্যার আধিক্য যত বেশি ঘটবে, আপনার প্রাপ্তি যোগের সম্ভাবনা তত বাড়বে। মীন রাশি, আজ আপনি জনসভার সঙ্গে যুক্ত থাকবেন।
মীন রাশির জাতক জাতিকারা আজ সারাদিন জনসভার সঙ্গে যুক্ত থাকবেন, ফলে মান সম্মান বৃদ্ধি পাবে। তবে বন্ধু মহলে কেউ কেউ দুর্নাম রটাতে পারে, মাথা ঠান্ডা রাখুন। এছাড়া খরচ বৃদ্ধি, স্ত্রীর শারীরিক সমস্যা হতে পারে, প্রেমিক প্রেমিকাদের সম্পর্কে পরিণতি পাবে। এছাড়া লটারি প্রাপ্তির যোগও লক্ষ্য করছি। 3 সংখ্যাটি আপনার লটারির টিকিটে যত বেশি পরিমাণে থাকবে আপনার প্রাপ্তির যোগ তত বাড়বে। মেষ রাশি, আজ অধম ব্যক্তিদের সঙ্গ এড়িয়ে চলুন, আইনি সমস্যায় পড়বেন। সরকারি কর্মচারীদের পদোন্নতির যোগ আছে। কৃষক, ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী ও দালালের সাথে যারা যুক্ত তারা লাভবান হবেন। তবে মেষ রাশির জাতক জাতিকারা একটু আগুন থেকে সাবধানে থাকবেন, অনর্থ হওয়ার যোগ দেখতে পাচ্ছি। 20, এরপর 20 রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, আজ আপনারা কর্মস্থল থেকে বাড়ি ফেরার জন্য উদ্গ্রীব হয়ে উঠবেন। সারাদিন উৎকণ্ঠার মধ্যে থাকবেন। গাড়ি সতর্কভাবে ড্রাইভ করুন। কোনো রকম নেশা জাতীয় পানীয় পান করবেন না। তবে ব্রাহ্মণ পুরোহিতরা ভালো দক্ষিণা পাবেন। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা, মিথুন রাশির জাতক আজ আপনাদের দাম্পত্য কলহ তুঙ্গে উঠবে। দাম্পত্য কলহের যোগ খুব বেশি। পিতামাতাকে সঙ্গে পাবেন না। কর্মক্ষেত্র বিবাদে জড়িয়ে পড়ার আশঙ্কা। প্রতিবেশীরাও চড়াও হতে পারে। খুব সাবধানে সতর্কভাবে চলাফেরা করুন। তবে লটারি প্রাপ্তির যোগ রয়েছে। এক্ষেত্রে আপনার লটারি যে টিকিটটি কিনবেন, 5 সংখ্যাটি যত বেশি পরিমাণে থাকবে বা যত অধিক পরিমাণে থাকবে আপনার প্রাপ্তিযোগও তত বাড়বে। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকারা যদি ব্যবসায়ী হন তাহলে খুব চাপে থাকবেন। শারীরিক ও মানসিক কষ্টের যোগ আছে। ভ্রমণে না যাওয়াই ভালো, কোথাও বেড়াতে যাবেন না। পড়ুয়ারা ধীর পদক্ষেপ গ্রহণ করুন। খেলোয়াড়দের শুভযোগ আছে। মামলা থাকলে বিলম্বিত হবে। প্রয়োজনে বড় ডাক্তার দেখাতে হতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা আজ সাধুসঙ্গ লাভ করবেন। দেবস্থান দর্শনের যোগ পরিলক্ষিত হচ্ছে। মন প্রফুল্ল থাকবে। ব্যবসায়ীরা বাড়তি রোজগার করতে পারেন। কৃষকদের ফসল নিয়ে সমস্যার সমাধান হবে। মৎস্যজীবীদেরও ভালো ধনাগম হবে। সাময়িক অশান্তি কাটিয়ে দাম্পত্য জীবনে সুখের সন্ধান পাবেন। এরপর কন্যা রাশি। আজ আপনার বাড়িতে অতিথি সমাগম ঘটবে। প্রবাসী বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে। তবে দুপুরের পর শারীরিক ক্লেশ বাড়বে। চিকিৎসা খরচ বৃদ্ধির যোগ আছে। তবে আপনার লটারি প্রাপ্তির যোগও লক্ষ্য করছি। এক্ষেত্রে আপনার 5 সংখ্যাটি লটারি টিকিটে যত অধিকবার থাকবে আপনার প্রাপ্তিযোগ তত বেশি বাড়বে। আমি শেষে যারা লটারি কেনেন তাদের উদ্দেশ্যে বলি, আজকে যাদের যাদের লটারি প্রাপ্তির যোগ বেশি সেই রাশিগুলি হল মিথুন, কন্যা, ধনু, কুম্ভ, মকর ও মীন। আরও বলি, মিথুন 5 সংখ্যার আধিক্য যত বেশি থাকবে তত বেশি লটারি পাওয়ার যোগ বাড়বে। কন্যা 5, ধনুর ক্ষেত্রে 3, কুম্ভর ক্ষেত্রে 8, মকরের ক্ষেত্রে 8 এবং মিনের ক্ষেত্রে 3। এরপর দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। নমস্কার।